যারা চাকরি করছেন তাদের যদি চাকরি কেড়ে নেওয়া হয় তাহলে পরিবারের লোকেদের কাছে নেতিবাচক প্রভাব পড়বে। 30,000 চাকরি প্রার্থীর বা যারা চাকরি করতেন তাদের কিন্তু চাকরি বাতিল হলো না। কোর্ট স্বীকার করে নিচ্ছে দুর্নীতি হয়েছে, চাকরি চুরি, এটাও একটা ইম্পর্টেন্ট অধ্যায়।
আজকে যখন জাজমেন্ট এলো, আমি নিজের চোখের জল ধরে রাখতে পারিনি।
এবং এই বিষয়টাকে সামনে রেখে যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের মধ্যে ক্ষোভ চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে, চরম পর্যায়ে। দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতি হওয়ার পরও 32,000 যারা চাকরি করছেন তাদের যদি চাকরি কেড়ে নেওয়া হয় তাহলে পরিবারের লোকেদের কাছে নেতিবাচক প্রভাব পড়বে। প্রচুর মানুষ চাকরিহারা হয়ে যাবেন, বেকারত্বের সংখ্যা আরও বাড়বে। কোর্টের এই অবজারভেশন আজকে ছিল এবং তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আপাতত 32,000 চাকরি প্রার্থীর বা যারা চাকরি করতেন তাদের কিন্তু চাকরি বাতিল হলো না। বলা বাহুল্য, এক্ষেত্রে দাঁড়িয়ে 2014 সালে টেট ভিত্তিক যে পরীক্ষা হয়েছিল সেখানে 2014 সালের টেট ভিত্তিক পরীক্ষার পরিপ্রেক্ষিতে 2016-তে প্রাথমিক স্কুলগুলোতে প্রায় 42,500 শিক্ষক নিয়োগ করা হয়। কিন্তু এই নিয়োগের ক্ষেত্রে দেখা যায় যে একটা বেনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির বিষয়কে সামনে রেখে আদালতে মামলা করা হয়। মামলার ক্ষেত্রে আমরা দেখি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি রায় দিয়েছিলেন, প্রত্যেকের চাকরি চলে যাবে ইত্যাদি ইত্যাদি, সেগুলো আমরা পরপর জানি। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে, সিঙ্গেল বেঞ্চের রায় ছিল সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে যায় এবং তারপর ডিভিশন বেঞ্চ আজকে যেই তাদের যে অবজারভেশন বা যে রায় দিয়েছেন এবং তাতে একটা বিষয় স্পষ্ট যে কোর্ট স্বীকার করে নিচ্ছে দুর্নীতি হয়েছে, কিন্তু কোর্টের হুবহু যে কোর্টটা আমরা পাচ্ছি, 9 বছর চাকরি করার পর পরিবারের মধ্যে নেতিবাচক প্রভাব পড়বে, কয়েকজনের জন্য সামগ্রিক নিয়োগ প্রক্রিয়ায় কোনো ক্ষতি করা যাবে না। কাজেই 32,000 চাকরি যারা করছেন তাদের চাকরি থেকে বরখাস্ত বা তাকে তাড়িয়ে দেওয়া বা চাকরি বাতিলের যে ইস্যুটা সেটাকে সম্পূর্ণভাবে খণ্ডন করতে হবে, অর্থাৎ চাকরি কারো যাচ্ছে না। এখানেই প্রশ্ন, 26,000-এর চাকরি গিয়েছেন এই দুর্নীতির অভিযোগকে সামনে রেখে, তাহলে 26,000-এর পরিবার ছিল না? প্রশ্ন করছেন যারা নাগরিকরা রয়েছেন তারা, বিভিন্ন পলিটিশিয়ানরা রয়েছেন তারাও একইভাবে প্রশ্ন করছেন। তবে উত্তর এখনো অধরা। 26,000 যাদের চাকরি গিয়েছেন তাদের চোখে জল আজকে, কিন্তু 32,000 যারা চাকরি যাদের বহাল থাকলো তাদের মুখে হাসি। এই যে বৈষম্যটা দেখা যাচ্ছে, এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, তা নিয়ে বিভিন্ন মহলের বিভিন্ন প্রশ্ন, নানা মুনির নানা মত।
আজকে যখন জাজমেন্ট এলো, আমি নিজের চোখের জল ধরে রাখতে পারিনি। কারণ এই যে এত
ঠিক আছে, আপনার নাম, আপনার নাম?
আজকে দীর্ঘদিন ধরে মিডিয়াতে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চলেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, প্রত্যেকটা মিডিয়াতে বেশি সোশ্যাল মিডিয়া হয়েছে, মিডিয়ারা বারবার ওদের ইন্টারভিউ নিয়েছে, আমাদের বক্তব্য কোনোদিন শুনতে চায়নি। আমরা বারবার বলেছি যে আমরা যোগ্য, আমাদের কোনো রকম আমাদের মধ্যে ভেজাল নেই। আমাদের 32,000 এক একেবারে ৩২,০০০ প্রত্যেকে যোগ্য। আমার নাম অঙ্কন সরকার, আমি বারাসাতে হরিমোহননাথ আদর্শ বিদ্যাপীঠ স্কুলের একজন প্রাক্তন ভারতীয় বায়ুসেনা এবং কার্গিল যুদ্ধের সৈনিক।
বিচার দেওয়া হয়েছিল, একরকম জাজমেন্ট দেওয়া হয়েছিল, যেটা সম্পূর্ণভাবে রাজনৈতিকভাবে তার ষড়যন্ত্র করে, সেটা আমরা তার বিরুদ্ধে আমরা গেছি, আমরা আমাদের নিজেদের জন্য লড়াই করেছি।
এক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, এই যারা ৩২,০০০ যাদের চাকরি বেঁচে গেল, তারা আজকে হয়তো আনন্দ ভোগ করছেন, কিন্তু এই চাকরি নেপথ্যে যে দুর্নীতি হয়েছে সেটা তো কোর্ট স্বীকার করে নিল। আর যদি সেটাই হয়ে থাকে তাহলে এই চাকরিগুলো বজায় থাকবে তো, নাকি না পরবর্তীকালে এই ৩২,০০০ চাকরি প্রার্থীদের সমস্যা হতে পারে? এর গোড়ায় গলতটা কোথায় জানেন? গোড়ায় গলতটা হচ্ছে দুর্নীতি। আমরা কি কি দেখেছি? গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, সিমেন্ট চুরি, পাথর চুরি, গাছ চুরি, ছাগল চুরি, পুকুর চুরি, ঝিল চুরি, আবাস যোজনার টাকা চুরি, আর একাধিক চুরির ঘটনা আমরা পেয়েছি। ঠিক একই সঙ্গে চাকরি চুরি, এটাও একটা ইম্পর্টেন্ট অধ্যায়। তৃণমূলের যদি এই চোর তালিকাটা যদি আপনারা খতিয়ে দেখেন, সূচিপত্রটা যদি খতিয়ে দেখেন, তাহলে একটা জিনিস আপনারা সামনে পাবেন, সেটা হলো এই চাকরি চুরি। চাকরি চুরি বড় ইস্যু এবং এই ইস্যুকে সামনে রেখে দীর্ঘদিন ধরে আন্দোলন হয়েছে। রোদ, ঝড়, জল, বৃষ্টিকে মাথায় নিয়ে বা এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে প্রচুর মানুষ পথে নেমেছেন। কখনো গান্ধী মূর্তির পাদদেশে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, অবস্থান করে আছেন, আবার কখনো তারা মাতঙ্গিনী হাজরার যে মূর্তির পাদদেশ আছে বা শহীদ মিনার ময়দান, সেখানে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। হ্যাঁ, কিন্তু চাকরি তারা আজও পেলেন না। অনেকে প্রশ্ন, যেখানে তারা অবস্থান করছেন সেখান থেকে সামান্য দূরে বিধানসভা, এই বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যান। এই বিধানসভায় যারা চাকরি চুরি করেছেন, এই চাকরি চুরির দায় সিবিআই বা ইডির হাতে ধরা পড়েন, তারাও মাঝে মধ্যে এখন যান, কারণ তারা এখন জামিনে ছাড়া পেয়ে গিয়েছেন। কিন্তু একবারও তারা ওই সামান্যতম যে ডিস্টেন্সটা আছে সেটা কাভার করার জন্য এই যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের কাছে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেন না। অর্থাৎ চাকরি প্রার্থীদের ক্ষেত্রে রাজ্যের শাসক দল বা রাজ্য সরকারের যে নেতিবাচক মনোভাব তা বারবার প্রকাশ্যে আসছে এবং এই বিষয়টাকে সামনে রেখে যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের মধ্যে ক্ষোভ চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে, চরম পর্যায়ে, এ আর ভাবা যায় না। আমরা দেখেছি কার্নিভাল হবে বলে, বিদেশি ডেলিগেটসরা আসবেন বলে এই সামগ্রিকভাবে যেই চাকরি প্রার্থীদের অবস্থান বিক্ষোভ সেটাকে পর্দা টাঙিয়ে গার্ড করা হচ্ছে। গার্ড করা হচ্ছে এই কারণে, কারণ নেতিবাচক প্রভাব পড়তে পারে বিদেশিদের কাছে। কিন্তু এত ভাবনা চিন্তা সরকার বা রাজ্যের শাসক দল করলেন না যে রাজ্যের যারা তাদেরকে ভোট দিয়ে সরকারে আনে যে নাগরিকগণ, সেই নাগরিকগণগুলো চাকরি চুরির দায় বাইরে রোদ ঝড় জল বৃষ্টি মাথায় নিয়ে তারা বসে আছেন। তাদের জন্য একটা কথাও নেই, তাদের কথা ভাবলো না সরকার। সরকার শুধু ভাবলো কার্নিভালের সময় বিদেশি ডেলিগেটসদের কথা, সেই কারণের জন্য চাকরি প্রার্থীদের পর্দা দিয়ে ঢেকে দেওয়ার প্রয়াস চালানো হয়েছে। এমন প্রচুর ছবি আমরা চাক্ষুষ করেছি। যাই হোক, আজকের যে ঘটনাটা ঘটেছে আমি আবার পুনরায় বলবো, দুর্নীতি হয়েছে কিন্তু 32,000-এর চাকরি গেল না। হাইকোর্ট জানিয়ে দিল দুর্নীতির জেরে 32,000-এর যেই প্রাথমিক শিক্ষকের ওপর যে দুর্নীতির অভিযোগ তার প্রভাব পড়বে না। মঙ্গলবার এই নিয়ে আজকে ডিভিশন বেঞ্চের রায় ছিল এবং সেই ডিভিশন বেঞ্চ কারা চালাচ্ছিলেন আমি সরাসরি বলবো, Kolkata হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্র, তাদের ডিভিশন বেঞ্চ। এবং সেই ডিভিশন বেঞ্চের এই পর্যবেক্ষণ, এই রায় এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যেই রায়কে কেন্দ্র করে একটা অংশের চোখে জল আর একটা অংশের মুখে হাসি।
আমি আবার বলছি, একজন আইনজীবী হিসাবে, Kolkata হাইকোর্ট একজন প্র্যাকটিসিং লয়ার হিসাবে আমার কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের উপর সম্পূর্ণ ভরসা আছে। Kolkata হাইকোর্ট যে রায় দিয়েছে, Kolkata হাইকোর্টের রায় সম্পর্কে মানে উল্টোপাল্টা বলার কোনো অধিকার আমার নেই। তো ক্যালকাটা হাইকোর্টের রায় আবার বলছি শিরোধার্য এবং এটার এগেনস্টে চ্যালেঞ্জ হবে।
তরুণদা, একবার একটু যদি রায়টা আমাদের দর্শকদের বলেন, যতটুকু পেয়েছে।
পুরো রায়টা এখনও কপিটা আমরা পাইনি, পুরোটা কপিটা পাই। কপিটা মোটামুটি একটা সেন্টিমেন্টাল ইস্যু এসছে। 9 বছর যারা চাকরি করে তাদের চাকরি চলে গেলে কী হবে, এই একটা কনসিডারেশন ছিল। আর রোভিং এনকোয়ারি একটা জায়গা ছিল। অনেক কটা পয়েন্ট আছে এর মধ্যে, সব কটা পয়েন্ট দেখে পুরোটা বলা সম্ভব।
কিন্তু আবারও প্রশ্ন একটাই, দুর্নীতি হয়েছে শব্দটা ব্যবহার করা হচ্ছে, কোট আনকোট দুর্নীতি হয়েছে, তাহলে এই দুর্নীতির জেরে যদি 26,000-এর চাকরি বাদ যেতে পারে, এই দুর্নীতির জেরে 32,000-এর চাকরি কার্যত একটা তিমিরে অবস্থান করছে, সেই তিমিরে অবস্থান করছে। এটাকে বুঝতে হবে এবং এটাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি তোলপাড়। তবে একটা বিষয় আপনাদের বলে রাখবো, সামনে নির্বাচন আসছে, আপনারা প্রত্যেকেই জানেন যে কারা কি করেছেন না করেছেন। মানুষের হাতে গণতান্ত্রিক অধিকার প্রয়োগের সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে ভোট। এই একটি আঙুল আপনাদের কাছে একটা বিরাট বড় ভূমিকা পালন করতে পারে, এটি বড় হাতিয়ার। হ্যাঁ, সেই হাতিয়ার প্রয়োগ করতে গিয়ে বুথের বাইরে তৃণমূলের উন্নয়ন বাহিনী লাঠি হাতে দাঁড়িয়ে থাকবে এবং সেটা দেখে আপনারা বাড়িতে পালিয়ে যাবেন, সেই জায়গাটা হয়তো আর ক্ষেত্রটা তৈরি হবে না, কারণ এসআইআর হচ্ছে। কিন্তু এই চাকরি চুরির জেরে বা চাকরি দুর্নীতির জেরে আজ যে সাধারণ মানুষ বিপর্যস্ত হয়েছে, তার প্রভাব কিন্তু ভোটে পড়তে পারে, এমনটা বিভিন্ন মহল বা রাজনৈতিক মহল মনে করছে। যাই হোক, আপনারা কি মনে করছেন আপনারা কমেন্ট বক্সে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।